নমস্কার বন্ধুরা, কে কোথায় আছেন? আজকে হচ্ছে শীত চলে যাচ্ছে যাচ্ছে ভাব, তো ভাবলাম একটা আসলে সুন্দর ভর্তা বানাই, যেটা হচ্ছে আমার খুব প্রিয় ভর্তা। বানাতে কি কি লাগবে দেখুন। এই যে কালো কালো কই মাছ, একেবারে দেশি কই মাছ, দুটো কই নিয়েছি, লাল পাকা মরিচ নিয়েছি, নারকেল, এই যে নারকেল নিয়েছি, আর সাথে একটু লাগবে ধনেপাতা, লবণ, এগুলো দেখাবো। আর কি দিয়ে করবো সেটা দেখবেন না। এই যে দেখুন, দেখতে থাকুন। পুরো বাবারে বাবা, এই দেখেন তো সবুজের মাঝে কি আছে গো ভাই, এই যে ফুলকপি, দেখুন দারুণ কিন্তু সুন্দর। তো আমি কিন্তু আজকে ফুলকপি করবো না, এই যে পাতাগুলো আছে না, একেবারে জ্যান্ত মরা পাতা, এই দেখুন এটা কিন্তু একেবারে জ্যান্ত মরা, এটা দিয়েই আমি আজকে ভর্তা করবো দারুণ স্বাদের। কি সুন্দর পাতাগুলো, আমার কাছে কিন্তু দারুণ লাগে। এই ডাটাগুলো আছে না বন্ধুরা, এটা হচ্ছে সর্ষে চচ্চড়ি করবো, খেতে অসাধারণ। চলুন তাহলে রান্না করে সব কেটে বেছে নেই। এই দেখুন কি সুন্দর কিচিরমিচির করে কাটতেছি প্রিয় মানুষগুলো। সবার আগে আমি মাছ দুটোকে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। দিয়ে দেবো সর্ষের তেল। হয়ে গেছে, এই যে লাল লাল করে কই মাছ ভাজাটা তুলে নিলাম। এটা একটা একটা ভাঙ্গা দিয়ে দিব না ফুটবে, গায়ে আসবে। একটু কালো জিরে, কয়েকটা জিরে, এটা হয়ে গেছে। একটু নারকেল দিয়ে দেবো এর মধ্যে। হয়ে গেছে, এই যে শাকগুলো ভেজে নেব। লবণ দিয়ে দেবো। শাক ভাজা একেবারে রেডি, তেল ছাড়া এটা আর হলুদ ছাড়া হয়ে গেছে, নামিয়ে নেব। এই দেখুন প্রিয় মানুষগুলো, এই সব কিছু সুন্দর করে নিয়েছি, এখন বেটে নেব। এই দেখুন সবগুলো শাক বেটে নিয়েছি, অনেকগুলো হয়েছে। এখন বেটে নেবো হচ্ছে সব মশলা। এই কই মাছ দুটো, আর এই হচ্ছে কালো জিরে, জিরে, নারকেল, এখানে আছে শুকনো কাঁচামরিচ মিলানো, এখানে আছে ধনেপাতা, আর কিচ্ছুটি দিব না।
সব বেটে দেবো, খালি ভিতরের বড় কাটা ফেলবো আর মাথা সহ বেটে দেবো, এটা খেতে ভালো হয়। আর যে সুন্দর ভাজছি কাটা কোটা খুঁজে পাবো না মনে হয়। এখন হচ্ছে সুন্দর করে বেটে নেবো কই মাছ, সব কাটা ফিনিশ করে দিচ্ছি। শাকও একটা বাটা দেবো। সর্ষের তেল ছাড়া কি আর ভর্তা হবে ভাই, সর্ষের তেল দিতে হবে তো। হ্যাঁ, হয়ে গেল আমার সুন্দর ভর্তা, সাথে হচ্ছে সরিষার তেল। দেখুন তাহলে প্রিয় মানুষগুলো ভর্তাটা কেমন হয়েছে। তো এখন খেয়ে নেবো, না খেলে আর দেখাতে পারবো না। এই যে একটু ভাত নিয়েছি, দুপুর হয়ে গেছে, ডিউটিতেও চলে যাবো, খেয়েই যাই। ওম শ্রী জনার্দনায় নমঃ। দারুণ, অসাধারণ খেতে। একটু মরিচ নিয়ে নেই, ঝাল হয়েছে ভালোই, আমি তো আবার একটু মরিচ পাগলা মানুষ। একটু মরিচ নিলাম, শাক নিলাম, ভাত নিলাম, মুখে পুড়ে দিব। এই ভর্তার যে স্বাদ হয়েছে আজকে, কিচ্ছুটি দরকার হবে না, এত স্বাদ। প্রিয় মানুষগুলো আপনারা এভাবে খাবেন, Protiva Kitchen follow করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর সবসময় আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে শুভ দুপুর।